সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পারতাছেন বড় একটি বোয়াল মাছ এসেছে ঘাটে আজকে। আর এই বোয়াল মাছটি কিন্তু কত টাকায় বিক্রি হয় তাও দেখাবো। আর ওখানে কিন্তু বর্তমানে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও ডিমালা চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। পদ্মা নদীতে প্রচণ্ড ধরা খাচ্ছে, আর মাছগুলো কিন্তু ওখানে প্রচুর আসে পাইকারি মাছের moinad Ghat Mini Cox's Bazar. আর আজকে কিন্তু এই বোয়াল মাছটি এসেছে ও এর সাথে সাথে ঘাইরা মাছও এসেছে। আর অনেকে কিন্তু ইলিশ মাছ কেনার জন্য এসে ফেরত যান। ইলিশ মাছের কিন্তু বহু চাহিদা রয়েছে। আপনারা অনেকেই জানেন যে যারা কিনতে না পারেন অবশ্যই বর্তমানে চলে আসবেন মৈনট ঘাট, বড় বড় ইলিশ মাছ ধরা খাচ্ছে। আর বর্তমানে কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে ইলিশ মাছের দাম। আর দেখেন বোয়াল মাছটি,
কত উঠে?
দেখি কত টাকা ওঠে।
এই বোয়াল মাছটি নিলামে বিক্রয় করা হবে আশা করি। এই দেখতেছেন গোড়া মাছ, এই গোড়া মাছ বিক্রি করে কিন্তু বোয়াল মাছটি ধরবে।
দেখতেছেন যে গোড়া মাছ রয়েছে, পাঁচ মিশালি চিংড়ি মাছ রয়েছে।
গোড়া মাছ ও চিংড়ি মাছ বিক্রি করার শেষ দিই বোয়াল মাছ কত টাকা নিলামে বিক্রয় হয় দেখবেন।
এই মাছ বিক্রি করার পরে কিন্তু এই বোয়াল মাছটি বিক্রি করা হবে। দেখতেছেন,
বাঘে 900,
এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন।
এখনো দেখেন
কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ আছে সম্পূর্ণ মাছের ভিডিও দেখতে পারবেন। আর দেখেন চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে।
কত
পদ্মা নদীর তরতাজা ডিমালা চিংড়ি মাছ।
4300, 4300, 100 কম আছে কোন? 4400 টাকা, 4500, 4600, 4700, 700 টাকা, 4700, 4800, 5000, 5200, 5500, 5600, 5600 টাকা, 5600 টাকা, 5600, 5600, 700, 800, 5800, 5800, 6000 টাকা, 6000 টাকা, 200 টাকা, 200 কম কো, 6000 টাকা, 6000 টাকা গো, 5800, 5800, 6000 টাকা, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6200, 6000, 6000 একা, 6200, 6000 একা, 6000, 6000 একা, 6000 একা, 6200 গেরা, 6000 একা, 6200 গেরা, 6000 একা, 200 গেরা, 6200 গেরা, 6000 একা, 200 গেরা, 6200 গেরা, 6000, 6000।
এই চিংড়ি মাছ বিক্রি করার শেষ দিয়ে কিন্তু বোয়াল মাছটি বিক্রি করা হবে। তারপর আরো অনেক অনেক মাছ রয়েছে, যে রূপালী ইলিশ মাছের দামও জানতে পারবেন।
ভাই 200 কম 6000 লোন।
এই যে ওখানে বোয়াল মাছ বিক্রি হবে, দেখি কত টাকা নিলামে ওঠে।
আর ভাই কত আছে? ভাই কত আছে? ভাই বল কত আছেন? বল কত আছেন? ভাই কত? 5200, 5200 টাকা, 5200, 200 টাকা, 200 কম আছে গো। 5400, 600, 800, 5000, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6600, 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 6600 টাকা, 6600, পানি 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 ভাই পানি পানি, 6600, 6600, 6600, 6600, 6600 টাকা, 6600, 6600, 6600 নিয়ে গেছে
যাই হোক, এই পিন্টু ভাই কিন্তু এই বোয়াল মাছটি কিনেছে 6600 টাকা দিয়ে moinad Ghat Mini Cox's Bazar থেকে।
বাঘে 200, বাঘে 1250, বাঘে 1300, বাঘে 1300 টাকা, বাঘে 1300, বাঘে 1300 ডবল,
মাছ কিনে নিয়ে গেল। আরো কি কি মাছ কিনেছে আপনাদের দেখাচ্ছি।
1300 ডবল, 1300 ডবল, 1350,
না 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 ভাই, আমি যাই হোক, দেখেন এই যে মাছটি কিনেছে 6600 টাকা ডাক উঠছে।
1400 ডবল,
আমাদের পিন্টু ভাই কিন্তু কিনেছে এই মাছটি, বোয়াল মাছ।
পিন্টু ভাই মাঝে মাঝে বিশাল বিশাল মাছ কিনা থাকে পিন্টু ভাই,
হ্যাঁ, পিন্টু ভাই কিন্তু ঘাটে এসে অনেক সময় মাঝে মাঝে বিশাল বড় আকৃতির মাছও কিনে।
অনেক অনেক শৌখিনদারি মানুষ, গরিব মানুষের মাছ কিনা দেয়।
আর
1550 কিন্তু কইছিলাম, আমি ধরি নাই, তোর কিন্তু দিয়ে দিচ্ছি। 1550 কইছিলাম, আমি ধরি নাই।
দেখি আরো কি কি মাছ নিয়েছে।
টাকা 4500, 600 টাকা, 4600, 600, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 200 টাকা, 200 টাকা, 5200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 5200, 200 টাকা, 200 টাকা, 5200, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400, 600 টাকা, 5600, 800 টাকা, 800, 800 টাকা, 5800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 5800, 800 টাকা, 5600।
কোন কেজি হবো? কোন কেজি হবো?
কতক্ষণ? 3000, 4000, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 46, 46, 46, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5500, 5600, 5600, 5600, 5600, 5800, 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 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টানেন। 5800, আয় কতক্ষণ? কত? 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8, 4000, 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 4 টান। কতক্ষণ?
3800 কেটে নিছে
সাধারণ। কত? 2000, 2000 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 3 জন, 14 টাকা, সাধারণ আগে 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা। এই 3600 শাহজাহান। আয় কতক্ষণ? 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600 টাকা, 2700, 7 টাকা, 2700, 800 টাকা, 2800, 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 800 টাকা, 1 2 800 টাকা, 2800, 800 টাকা, 2800 টানেন। ওই গোপাল 2700। কতক্ষণ?